সুস্মিতাস অডিও মাল্টিভার্স প্রেজেন্টস বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বন্দি অনেকদিন পরে দেশে ফিরেছি মাত্র তিন পাঁচ ছয়ের জন্য বাড়িতে চাবি দেওয়া আছে আজ বছর খানেক পুত্র ঘাটশিলার বাড়িতে গিয়েছে অনেক দিন বর্ষাকালে আর নিয়ে আসবো না বাজারে একটি লাইব্রেরি করেছে ছেলেরা বিকেলে সেখানে তারা আমায় নিয়ে গেল সেখানে বসে ওদের সঙ্গে গল্প করছি। এমন সময় বাইরে থেকে কে বললে আপনাকে একজন ভদ্রলোক ডাকছেন বাইরে এসে দেখে একটি যুবক বেঞ্চের উপর বসে আছে আমায় দেখে জোর হাত করে দাঁড়িয়ে উঠল বললাম বসুন বসুন নমস্কার কোথা থেকে আসছেন যুবকের বেশের দিকে চেয়ে আমার একটু অদ্ভুত লাগলো লম্বা প্যান্ট ও হাফ শার্ট পরা গলায় দুটোটাই একসঙ্গে বাঁধা পায়ে দামি জুতো তবে বর্ষার জলে কাদায় বিবর্ণ চোখে চশমা কবজিতে হাত ঘুরি আমায় যুক্ত করে নমস্কার করে বললি চিনতে পারছেন না না কেন সে বাগেরহাটে বাগের হাটে দু বছর আগে একটা সভায় গিয়েছিলাম বটে কত লোকের সঙ্গেই সেখানে আলাপ হয়েছিল তার মধ্যে কোনো একজনকে মনে রাখার মতো আশ্চর্য স্মৃতিশক্তি আমার নেই তবু মিথ্যে কথা বলতে হলেও বাধ্য হয়ে এত আশার দৃষ্টি যুবকের চোখে কেমন মায়া হলো বললাম ও এবার মনে হয়েছে বটে না চিনতে পারার একটা যুক্তিসঙ্গত কারণ দেখাতে গিয়ে বললাম আপনার চেহারা একটু খারাপ হয়ে গিয়েছে এমন কেউ নেই যে ভাবে না তার স্বাস্থ্য বর্তমানে ভালো যাচ্ছে না যুবকটি তখনই বললে মাঝে মাঝে ম্যালেরিয়া হচ্ছে দেশে এসে ও বড় মনের কষ্টে আছে ও আপনার কাছে এলাম বলে একটু অপ্রতিভের হাসি হাসল আমি চুপ করে বসে রইল কোন দিকে ওর কথাবার্তার গতি বুঝতে না পেরে ও আবার বলে আপনি যদি একটু মানে আর একবার লাজুক হাসি হেসে ও চুপ করল আমি কিছু বুঝতে পারলাম না কোন সাহায্যে ইঙ্গিত করছে বক্তা আর্থিক সাহায্য নিশ্চয় নয় বেশ ভূষা দেখি সেটা বেশ বোঝা যায় অন্য কি ধরনের সাহায্য পেতে পারে খুলেও তো কিছু বলে না বললাম আপনি এখানে আছেন কোথায় চালতেপুতা গ্রামে বড় কষ্টে আছে আই এম অলমোস্ট ইন মাই ওন হোম কেন কেন পয়সা হাতে নেই বুঝলেন না একটুখানি রানাঘাটে যদি যেতে হয় তাও পরের হাত তোলা পয়সার উপর ডিপেন্ড করতে হয় দেবে ও আর কি বলি ও ছাড়া ব্যাপারটার চারিপাশে এখনো বেশ ঘনীভূত কুয়াশা কেনই বা নিজের বাড়িতে নিজে বন্দি কেনই বা কোনো চেষ্টা করে না অর্থ উপার্জনের বাধা দিচ্ছেই বা কী ব্যক্তিগত সংবাদ বেশি জিজ্ঞেস করবার দরকারই বা কী আমার তারপর ও আপনিই বললে বড কষ্ট হচ্ছে এখানে কখনো পারাগায়ে থাকিনি একটা মানুষ নয় যার সঙ্গে মিশে আজ আপনি এসেছেন শুনে চালদেপোদা থেকে হেঁটে এলাম হেঁটে এলেন সে যে খাটে ছ মাইল রাস্তা বেশি হবে প্রায় সাত মাইল তবে একটা সোজা রাস্তা আছে মেহেরপুর রেল ফাটকের পাশ দিয়ে মাঠের মাঝখান বেয়ে এখন বর্ষায় সে পথে বেজায় কাদা আপনার বড্ড কষ্ট হয়েছে এ আর কিসের কষ্ট আসল কষ্ট পাচ্ছি গায়ে বসে একটা কালচার লুক নেই না বুঝে সাহিত্য না বুঝে কোনো কিছু জানেন পিকাসো বলে একজন শিল্পী আছে তাই তারা কোনোদিন শোনেনি সেটা অপরাধ নয় আমাদের শিক্ষিত সমাজেই বা কজন জানে পিকাসুর নাম যাই বলুন আমার শিক্ষা একটু অন্যরকম আমি ভালোবাসি কালচার ভালোবাসি আর্ট যখন ইউনিভার্সিটিতে এম এ পড়তাম সে সময় একবার লাইব্রেরিয়ানের কাছে সেগান সম্বন্ধে বই চাইতেই তিনি আপনি এম এ পাস তারপর বললে জানেন আমি ইংরেজি প্রবন্ধ লিখে স্ট্যাটসম্যানে পাঠিয়েছিলাম ফেরত পাঠিয়েছে নেয় না ইংরেজি কবিতাও লিখে থাকি শুনবেন বেশ বেশ বলুন না আচ্ছা একটু পরে বলবো এখন এদের সামনে কি বলি বলুন একখানা উপন্যাস লিখেছি দু ভলিউমে শেষ হচ্ছে প্রায় নশো পাতা আপনাকে একদিন শোনাতে চাই বেশ একদিন নিয়ে আসুন না তবে এই হপ্তার মধ্যে নয়তো আবার চলে যাব কালই নিয়ে আসবো আর ছোটো গল্পও লিখেছি চার পাঁচটা সেগুলো যদি কোনো কাগজে বের করে দেন আপনি পাঠিয়ে দিন কোনো ভালো মাসিক পত্রিকার ঠিকানায় তাদের ভালো লাগলে ছাপবে ওরা নেয় না ভালো গল্প পাঠিয়ে দেখেছি পরেও দেখে না ফেরত দেয় সেই জন্য তো আপনার কাছে আসা যদি একটু সাহায্য করেন আসল কথা কি জানেন আই এম এ প্রেস ইন মাই ওন হোম দুটো টাকা চাই রানাঘাটে যাব তা বাড়িতে চাইলে কেউ দেবে না আবার সে কথা এবার জিজ্ঞেস না করে পারলাম না বললাম বাড়িতে কে আছেন সবাই আছেন বাবা মা মা বেঁচে আপন মা নয় তাহলে আর ভাবনা ছিল কি বিমাতা আমি কেউ নই বলেই মনে হচ্ছে বাড়ি থাকি দুটো খেতে পাই এই পর্যন্ত একটা পয়সা হাত খরচ দেবে না আই লাইক টু বাই বুকস আই নিড এ নিউজ এসব কোথা থেকে হয় বলুন তাই তো কি আর বলি লোকটি আমায় বড়ই বিপদে ফেললে দেখছি সাংসারিক ব্যাপারের এসব কথা আমাকে শোনানোর দরকার কি বলেই ফেললাম কথাটা শেষে আপনার তো চাকরি করা উচিত ছিল ওই যে বললাম আই এম এ প্রেজনা ইন মাই ওন হোম এ কথাটা বারবার বলে কেন কে তোকে বেঁধে রেখেছে দড়ি দিয়ে বাপু আর তাহলে তুমি এখানেই বা আসো কী করে যাক ওসব কথায় আমার কোনোই দরকার নেই চুপ করেই রইলাম হঠাৎ সে বললে হ্যাঁ আমার ইংরেজি কবিতাটা শুনুন বেশ বেশ আনন্দের সঙ্গে শুনব একটু বাইরের দিকে নির্জনে চলুন এখানে আবার মেলা লোক রয়েছে না থাকলেও জমে যাবে কবিতার আবৃত্তি শুনলে লাইব্রেরির বাদিকে মাঠের মধ্যেকার একটা কদবেল গাছ তার পাশে বইচি ঝুপ তার পাশে একটা ডোবা এই নির্জন জায়গাটিতে বইচি ঝুপের আড়ালে সে আমায় নিয়ে হাত পা নেড়ে আবৃত্তি করতে আরম্ভ করলে ও মাই বিলভড ইংল্যান্ড এই হলো তার কবিতার প্রথম লাইন বেশ চমৎকার আবৃত্তি করতে পারে ইংরেজি কবিতাটিও মন্দ লেখেনি তবে কি আর শেলি শেক্সপিয়ার কেটস কিংবা ব্রাউনিংয়ের মতো হবে ওর কবিতা না তরু দত্ত বা রবীন্দ্রনাথের মতো হবে একজন বাঙালি যুবকের সাধারণ বুদ্ধিবিদ্যার পক্ষে মন্দ শুধু নয় ভালো আমার সত্যিই আশ্চর্য লাগলো এর মধ্যে দেখছি জিনিস আছে লাইব্রেরিতে স্কুলের ইংরেজি পড়ানোর মাস্টার ব্রজেনবাবু বসেছিলেন তাকে ডেকে ওর আবৃত্তি শোনালাম তিনি বললেন বাবা সত্যি খুব ভালো আপনি কি করেন আমি বললাম কিছুই করেন না দিন না আপনাদের স্কুলে একটা চাকরি যুবকটিও হাত কচলে বিনীতভাবে বললে দিন না তাহলে তো খুব ভালো হয় ব্রজনবাবু অপ্রতিভভাবে বললেন আমি আপনার মতো লোকের চাকরির কি ব্যবস্থা করব বলুন হেডমাস্টারকে বরং বলুন বেশ ইংরেজি জানেন আপনি যুবক মুখে বললে কলেজে আমাদের ক্লাসে আমার নাম ছিল দি পোয়েট শ্যামসুন্দর রায়কে চেনেন তো চেনেন না ও আমার ক্লাসমেট ফিলোসফিতে অনার্স ছিল ওর কলেজ লাইব্রেরিতে বসে দুজনে একসঙ্গে পড়াশোনা করতম বিলেজ যাওয়ার কত শখ ছিল ব্রিটিশ মিউজিয়াম লাইব্রেরিতে বসে দুজনে এইরকম বই পড়ব কল্পনা করতাম বললাম যে আপনাকে কলেজের দিনগুলো নাইনটিন থার্টি টু নাইনটিন এই গিয়েছে বেস্ট ইয়ার্স অফ মাই লাইফ আর সেসব দিন ফিরবে না আমি কৌতূহল অনুভব করছিলাম ওর কথায় হাত পা নেড়ে বেশ কথা বলে বলবার ক্ষমতা আছে এসব অজপাড়া গায়ে বসে ওই সব অতীত দিনের গল্পের সময় যে ছবিটা ওর মনে জাগে ও সুখ পায় তাতে সুতরাং বলতে ভালোবাসে সেসব গৌরবোজ্জ্বল দিনগুলোর কথা ওর জীবন ওর কাছে বড় আমি তার কি বুঝি আরও বুঝলাম বেচারি শ্রোতা পায় না এসব কথা শোনাবার লোক এ অচপারা গাহির নেই তাই বোধ হয় আমার খোঁজ করে আমায় বার করেছে শুনেও ও সুখ হয় আমার শুনতে আপত্তি কি বললাম আপনার বন্ধু শ্যামসুন্দরবাবু এখন কোথায় ওর মুখখানা কালো হয়ে গেল যেন কী যেন একটা ব্যথা পেয়েছে কি একটা কথা খানিক্ষণ ভাবল তারপর আস্তে আস্তে বললে সে লন্ডনে থাকে লন্ডনে কিছু পড়তে গিয়েছেন অফিসে চাকরি করে আর সেই ব্রিটিশ মিউজিয়ামে লাইব্রেরিতে বসে পড়াশুনো করে যা আমরা বসে বসে কল্পনা করত। তাই আমার হলো না ওর হলো আর আমি পারাগায়ে বসে বসে সান্ত্বনার সুরে বললাম কী আর করবেন বলুন এমন কত হয় হয় জানি কিন্তু আবার সেই স্বপ্নাতুর দৃষ্টিতে ঝোপ আর ডোবার ওধারে দীর্ঘ টানা মাঠে বিস্তৃত সবুজ ধানের দিকে চেয়ে তারপরে আস্তে আস্তে বলতে লাগল জানেন ডেভেনশেয়ার ইজ দ্য ফিয়ারেস্ট কান্ট্রি ইন ইংল্যান্ড লনাডনের লেখক বলে গিয়েছেন ও লান্স অফ ডেভেন কত জিনিস ঘটে গিয়েছে ডেভেনশেয়ারে ড্যান্সরা এসে গ্রামগুলো পুড়িয়েছিল স্প্যানিয়াররা ওর কোস্ট আক্রমণ করেছে ইংল্যান্ডের সিভিল ওয়ারে ওখানকার লুক লড়ছে সমস্ত সময় বনভূমি ছিল হরিণ চুরে বেড়াতো রেলি ড্রেক সব হকিনেভেনের লোক বিরেট মোরল্যান্ড বাল্যকাল থেকে কত সাজছিল সন্ধেবেলা মৌল্যান্ডে বেরিয়ে বেড়াবো ক্রম লেক দেখব লর্না ডুন পড়ে পাগল হয়েছিলুম কলেজে ডোন কাউন্টি দেখব ব্ল্যাকমোরের অমর কাহিনী লিনটন লেন মাউথ ইনফ্রাগমপ এসব কত দিনের স্বপ্ন হলো না কোথায় ড্রিভেনশায়ের লেনের সৌন্দর্য কোথায় ডাটমোর আর কোথায় পড়ে আছে চালতে পোতা গায়ে বাঁশবাগানে মশার কামড় খেয়ে কেউ অদ্ভুত আয়রনে অফ ফিট তাই ভাবি শ্যামসুন্দর দীপ্তি দেখছে আমি শুয়ে ভাবি ও লন্ডনের রাস্তায় রাস্তায় বেড়াচ্ছে উইন্টার মেয়ার দেখছে ওয়ার্ডসওয়ার্থের লেক অঞ্চল দেখছে আর আমি কি করছি ভেবে ভেবে মাথা গরম হয়ে যায় রাত্রে ভালো ঘুম হয় না কি হতে চলেছিলাম আর কি হলাম জানেন ইংল্যান্ডকে এত ভালোবাসে কেন জানি নে মনে মনে এত ভালোবাসে কত স্বাদ ওখানে যাব আমারই হলো না কি বিপদ ডুবার ধারে ঝুপের পাশে দাঁড়িয়ে এ উইন্টার মেয়ারের হ্রদের ছবি দেখাতে লাগল লোক জমে যাবে এক্ষুনি ওর উত্তেজিত কথাবার্তা শুনে অবশ্যই এখন কেউ নেই এখানে ব্রজেনবাবু আবৃত্তি শুনবার পরে চলে গিয়েছেন আমি আবার শান্তনা সুরে বললাম আপনার বয়স বেশি না কত বেশি বয়সের লোক বিলেতে যাচ্ছে নাকি আমার এক বন্ধু এতকাল পরে আবার এক মালজাহাজে ডানবার বন্দরে গেল সেই স্কুলে মাস্টারি পেয়েছে ভিক্টোরিয়া নায়ঞ্জা হ্রদের ধারে একটা ছোট শহরে অনেক ভারতীয় আছে তাদের স্কুল আছে সেই স্কুলে দেখুন তো মনের কত তেজ ও উৎসাহ ভারত স্বাধীন হয়েছে এখন ভারতের তরুণদের সামনে কত বিস্তৃতর ক্ষেত্র কত কাজ কত দিকে কত দেশে কত ডাক পড়বে আর্মিতে যান নেভিতে যান ডিপ্লোমেটিক সার্ভিসে ঢুকবার চেষ্টা করুন ব্যবসা করুন খবরের কাগজ লিখুন বই লিখুন বক্তৃতা করুন আপনি এ বয়সে বসে থাকবেন কি কিসের বলছেন বন্দি বন্দি কিসের বন্দি আপনি যুবক বসে বসে আমার কথা শুনলে কোনো উত্তর দিলে না বিশেষ কোনো উৎসাহ পেয়েছে আমার কথা থেকে বলেও মনে হল না একটু পরে সে বললে আমার অবস্থা তো জানেন না কি কষ্টে যে আছি তা আমি জানি আই এম রিয়েলি আ ইন মাই ওন হোম মানে বাবা সংসারের তবিল রাখেন বিমাতার কাছে আমার একটা পয়সা নিতে হলেও বিমাতার কাছে চাইতে হবে তিনি মুখ ভার করেন পয়সা চাইলেই পারতপক্ষে পক্ষে দিতেই চান না বাবা চাকরির চেষ্টা করিতে বলছেন তাও তো কলকাতা যাবার গাড়ি ভাড়া চাই এই গাছে রানাঘাটে যাওয়ার পয়সা পাওয়া যায় না তা কলকাতার ভাড়া দিচ্ছে কে বলুন এই পায়ে হেঁটে রোজ বিকেলে যতটা বেড়াই। কাজেই প্রিজনার ছাড়া আর কি বলুন তাই তো দেখছি তবে আপনি এভাবে বাড়ি বসে থাকলেও তো ব্যাপারের মীমাংসা হবে না আপনাকে বাড়ি থেকে বেরোতে হবে তা যতই দুঃসাধ্য হোক আপনি কি বিয়ে করেছেন যুবক কুণ্ঠা ও লজ্জার সঙ্গে বলল তা করেছি ও সমস্যা গুরুতর সন্দেহ নেই যতটা ভেবেছিলাম তার চেয়েও জটিল স্ত্রী এবং সম্ভবত দু একটি পুত্রকন্যা নিয়ে ইনি পিতার সংসারের বেকার অতিথি এই বর্তমান দুর্মূল্যতার বাজারে যুবক যেন খানিকটা আপন মনেই বলতে লাগল কত আশা ছিল এখন তো সে আশা আমি ছাড়িনি বিলে তা আমি যাবই এই মূর্খ আনলেটেড পারাগায়ে আমি বেশি দিন পড়ে থাকতে পারবো না আর পড়ে থাকবো না এখানে ভালো বইকে কাগজ পাইনে পড়তে অথচ এত পড়তে ভালোবাসি শিলির একটা ভালো এডিশন কিনবো বাবার কাছে টাকা চাইলে পাবো না জানি কেননা টাকা তার কন্ট্রোলের মধ্যে নেই আর একটা কথা আপনাকে বলি হ্যাঁ বলুন আমি একখানা ভালো উপন্যাস লিখেছি দু ভলিউম বড় উপন্যাস আপনাকে একদিন শোনাব বেশ বেশ যেদিন ইচ্ছে শোনাবেন আপনার কবে সময় হবে বিকেলে যে কোনো দিন আসতে পারেন আপনি দেখে দেবেন উপন্যাসখানা তারপর একজন পাবলিশার ঠিক করে দেবেন আমাকে দেখে আপনার দয়া যদি এবার মুক্তি পাই বন্ধন থেকে আমি তাহলে বাঁচি আমি বাঁচি ও আমি মরেই যাচ্ছি আপনি জানেন না ও হোয়াট অ্যাগেনি অ্যান্ড টর্চার আই এম পাসিং থ্রু বেলা গিয়েছিল বইচে ঝুপিয়ে রাঙা রোদ এসে পড়ছে লাইব্রেরি থেকে লুক চলে যাচ্ছে পারাগাহীর লাইব্রেরি কেরোসিন তেলের খরচ জোগাতে পারে না বাদুর উড়ে যাচ্ছে বাউরের উপর দিয়ে এই সন্ধ্যার আকাশের তলায় এই যুবকের মনের বেদনা আমাকে স্পর্শ করলো কৃষির বাঁধনে এই লেখাপড়া জানা লোকটি পড়েছে তার খানিকটা আন্দাজ করতে পারলাম একটি স্নেহময় পিতার বড় আদরের জ্যেষ্ঠ পুত্র একদিন যার জন্মলগ্নে শুভ শঙ্খ বেজেছিল একটি আনন্দ মুখর গৃহস্থ আজ সেই পুত্র বড় হয়েছে শিক্ষিত হয়েছে বিবাহ করেছে তবু সেই পিতাজ যশোক কেন সেই পুত্রই বা কেন সেই গৃহে নিজেকে বন্দি বলে মনে করছে আজ প্রাচীন ন্যায় কাকে যুবক বললে তবে আজ আসি সন্ধে হয়ে যাচ্ছে আমার কি আমি রাত হলেও অন্ধকারে যেতে পারি যতক্ষণ বাইরে থাকে ততটুকু ভালো থাকে না না দেরি না করাই ভালো চালতে পুত্তা গ্রামের রাস্তা বড় খারাপ তাহলে উপন্যাসখানা কাল নিয়ে আসবো দেখবেন একটু ভালো উপন্যাস চূর্ণি নদীর ধারে বেরাচ্ছিলাম একটা ডুমুর কাছের তলায় বসে বসে মনে মনে কেমন একটা ভাব এসে গেল কি চমৎকার যে লাগলো যেন কোথায় এসেছি কি সুন্দর পৃথিবী অমনি উপন্যাসের প্লটটা মনে এসে বুঝেছি আসবেন কাল নমস্কার যুবক প্রতি নমস্কার করে ছন্ন ছাড়া হতভাগ্যের মতো শূন্য দৃষ্টি নিয়ে একবার চারিদিকে চাইলে কি দেখলে চেয়ে জানে সে অদ্ভুত দৃষ্টি তারপর হন হন করে মাঠ পার হয়ে বড়ো রাস্তায় গিয়ে উঠে হেঁটে চালতে পোতার দিকে চলল বড় মমতা হলো ওর উপর ওর মনে রস আছে অনুভূতির যাওয়া আসা আছে তা সত্ত্বেও ওর জীবন ব্যর্থ হয়ে যাচ্ছে ওর বাপের চোখের সামনে ঘরে ফিরতে ওর মনে আনন্দ নেই এত কষ্ট করে দু ভলিউম উপন্যাস লিখে কোনো সার্থকতা আসবে ওর জীবনে আমি জানি কোনো প্রকাশকই হঠাৎ তো ওর মতো অজানা লেখকের উপন্যাস ছাপতে চাইবে না ভালো হলেও না ও লেখক হওয়ার আশা আকাশ কুসুম যেন আকাশ কুসুম ওর বিলেতে যাওয়ার আশা ও আকাঙ্ক্ষা লাইব্রেরিতে ফিরে গেলাম সেখানে দু একজন তখনও বসেছিল একজন বললে পাগলটা চলে গেল আচ্ছা ভেজর ভেজর আরম্ভ করে দিয়েছিল আপনাকে নিয়ে সন্ধ্যের সময় কে পাগল আরে ওর মাথায় গুলমাল জানেন না সেই জন্যই ওর বাবা ওকে কোথাও বেরোতে দেন না কেবল বলে বিলেতে যাব এখানে যাবো ওখানে যাবো সৎমা বড় করা ওকে ঠিক শাসনে রেখেছে ওর নামে হলো পাগলা জ্যোতিষ ভীষণ ছিটগ্রস্ত ওর বাবা সেদিন বড় দুঃখ করেছিলেন স্টেশন মাস্টারের কাছে বলছিলেন এত আশা করে ছেলেকে লেখাপড়া শিখিয়েছিলেন বিয়েও দিয়েছিলেন ছেলেও বিয়ে পাস অথচ সব কিছুই গুলমাল হয়ে গেল সত্যি তো ছেলে হলো সে ছেলে শিক্ষিত হলো বিয়েও করলে সে ছেলে ভাবুক কবি মার্জিত রুচি অনেক কিছু জানে অনেক কিছুর খবর রাখে তবে কিসের অভাবে সে সংসারের বোঝা হয়ে দাঁড়ালো আজ এর উত্তরকে দেবে কেন এমন হয় কে জানি